সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে চারই মে রবিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম অবশেষে শেয়ার বিনিয়োগকারীদের জন্য বড় ধরনের সুখবর। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজার বর্তমান পরিস্থিতি এবং আগামী সম্ভাবনা নিয়ে আলোচনা করব। তার পূর্বে বন্ধুরা আমি আপনাদেরকে মনে করে দিতে চাই, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানেন আমি এক্স্যাক্টলি আপনাদেরকে আজকের এই বিষয়গুলো ইতিপূর্বে বারো তারিখ থেকে আপনাদেরকে শেয়ার করছিলাম এবং বলেছিলাম যে এই যে ইপিএস ঘোষণার কারণে বাজারের এই পরিস্থিতি আমরা দেখব চারই মে পর্যন্ত এবং পাঁচই মে থেকে বাজারের একটা ভালো অবস্থান দেখতে পাবো। এটা আমি আপনাদেরকে ইতিমধ্যে শেয়ার করেছিলাম বাজার আলোচনা এবং শেয়ার বাজার নিয়ে আলোচনার সময় সব সময় এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছিলাম। যারা চ্যানেলের নিয়মিত দর্শক তারা বিষয়টি জানেন, দেখছেন এবং প্রত্যেকটি সময় প্রত্যেকটি আলোচনা করার সময় এই বিষয়টি বারবার জোর দিয়ে আলোচনা করেছি যে বাজার পাঁচই মে থেকে ইনশাআল্লাহ বাজারের একটা ভালো অবস্থান হতে যাচ্ছে বা হবে। তো আপনারা দেখছেন আজকে বাজার, আপনারা দেখছেন যে বিষয়টি আপনাদেরকে বলেছিলাম এবং এটাও বলেছিলাম যে চার তারিখে যেহেতু রবিবার এবং সেই দিন যদি বেশিরভাগ কোম্পানির ডিভিডেন্ড আর্থিক প্রতিবেদন নেগেটিভ হয় তাহলে বাজারের একটা অবস্থান হবে খারাপ এবং ভালো হলে বাজার পজিটিভ হবে। তো আমরা এবং পাঁচ তারিখ থেকে বাজার ভালো, আমরা ইতিমধ্যে একটি ভালো খবর শুনতে পাচ্ছি লোকে মুখে বা কান কানে নিউজ বা এটা শোনা যাচ্ছে যে বর্তমান যে চেয়ারম্যান সেই চেয়ারম্যানকে বাদ দিয়ে নতুন চেয়ারম্যানকে নিয়োগ দেওয়া হচ্ছে। তাই মহিউদ্দিন আহমেদ এবং তাজ, এই দুটো নামের মধ্যে যে কোনো এনিহাও একটি নাম হবে। তো বন্ধুরা এই যে একটা বাজার আজকে দেখছেন, দেখেন আটত্রিশ পয়েন্ট এবং একটি সময় পঞ্চাশ পয়েন্ট মতো পজিটিভও বাজার হয়েছিল, চার হাজার নয়শো আটষট্টি ইন্ডেক্সে কিন্তু টাচ করেছিল। তো বন্ধুরা এই বিষয়টি কিন্তু আমি ইতিপূর্বে আপনাদেরকে, আমি যারা আমার ফেসবুকের ফলোয়ার তারা দেখেন আমি ফেসবুকে কিন্তু গত বারোই এপ্রিল থেকে আমি বাইরে বেড়াতে যাচ্ছি বা বেড়াচ্ছি এই বিষয়টি আপনাদেরকে বলে আসছি এবং কন্টিনিউ ফেসবুকে পোস্ট যারা দেখেন তারা জানেন এবং ইউটিউবেও বলে আসছি। আপনারা দেখেন আমি যেই এক্স্যাক্টলি এই বিষয়টি বলে আসছি আপনাদেরকে, ইতিপূর্বেও আমি বাজার খারাপের সময় এবং ভালো হওয়ার পূর্বে এই বিষয়গুলো তুলে ধরি। যারা আমার নিয়মিত দর্শক তারা বিষয়টি ভালোভাবে জানেন, নতুন দর্শক হয়তো জানবেন না। তো যাই হোক, আমি সেই বিষয়টি নিয়ে আর আলোচনা করতে চাই না। আমি এখন নতুনভাবে যে আলোচনা করতে চাই, ইনশাল্লাহ আমরা আগামীকাল থেকে বাজারের একটা নতুন সূর্যোদয় দেখব। আজকে এই নিউজে অলরেডি আমরা এই যে বিসেকের চেয়ারম্যানের নতুন নিয়োগের ব্যাপারে এই নিউজে কিন্তু বাজার আজকে বড় পজিটিভ হয়েছে। এই নিউজটা আজকে না আসলেও বাজার কিন্তু স্বাভাবিকভাবে আগামীকাল থেকে বড় ধরনের উত্থানে যেত। এবং এই বিষয়টি আমি আপনাদেরকে বলছি, এই যে আন্দোলন, এই বিভিন্ন রকমের বিষয়গুলোকে পুঁজি করে গ্যামলার বা প্রাতিষ্ঠানিক বা স্মার্ট বিনিয়োগকারীরা বাজারকে ম্যানিপুলেট করে এবং আরও বেশি পতনে ত্বরান্বিত করে, কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা এই বিষয়টি বুঝতে পারেন না এবং প্যানিক হন। কিন্তু আমি আপনাদেরকে প্রত্যেকটা বার এই বিষয়গুলো খুলে তুলে ধরি। যাই হোক, এখন বাজারের আগামী দিন আমি মনে করি আগামী পাঁচ তারিখ থেকে, আগামী কাল থেকে বাজারের ভালো অবস্থান হবে এবং এই বাজার আর একটা শক্ত অবস্থানে যাবে এবং বেশ কিছুদিন ধরে এই বাজার ভালো অবস্থান থাকবে বলে আমি মনে করি। মাঝে মধ্যে দু একদিন কারেকশন সেটা ম্যাটার নয়, এটা বিষয় নয়, কিন্তু বাজার ভালো অবস্থানে যাবে আশাবাদী। আজকে দেখবেন গত দিনের চেয়েও তিয়াত্তর কোটি টাকা মতো বাজার পজিটিভ হয়েছে, এটা একটা ভালো সাইন। এবং এটা যে হবে সেটা আমি পূর্বে আপনাদেরকে করছি যে অনেক বিনিয়োগকারী, স্মার্ট বিনিয়োগকারীরা আজকেই এই দিনটাকে পারচেজ মুডের জন্য অবজারভেশনে ছিলেন বা সাইড লাইনে ছিলেন, তারা কিন্তু আজকে ইন করে ফেলেছেন এবং আগামীকাল থেকে আরও ইন করবেন অবজারভেশনে যারা ছিলেন। বাজার আপনারা দেখছেন, আমি আপনাদেরকে একটি একটিবার টাচও দিয়েছিলাম, বাজার চার হাজার নয়শোর ওপর থেকে বা চার হাজার নয়শো পঁয়ষট্টির উপর থেকে, এই দুটোর জায়গার যে কোনো এক থেকে আমরা দেখছেন চার হাজার নয়শো ও পনেরো লেভেলের যে চোদ্দো লেভেলে গেছিলো সেই সময় তার পরবর্তীতে আমি বলেছিলাম চার হাজার নয়শো চোদ্দোর ওপর থেকে, that means পনেরোর ওপর থেকে বাজার বাউন্স ব্যাক করার সম্ভাবনা আছে এবং কাকতালীয়ভাবে এই বিষয়গুলো মিলে গেছে। যাই হোক, এখন বাজার বাজারে লেনদেন বেড়েছে এবং বাজারে একটা ভালো দিক তৈরি হয়েছে। বাজারে আমরা আজকে চার হাজার নয়শো ছাপ্পান্ন পয়েন্ট ইন্ডেক্সে শেষ করেছে, যদিও পঞ্চাশ প্লাস হয়েছিল। বাজার চার হাজার নয়শো সতেরো থেকে আটষট্টি, that means পঞ্চাশ একান্ন পয়েন্টের মতো বাজার কিন্তু একটা সময় ইনক্রিজ করেছিল। তারপর বাজার কারেকশন হয়ে এটা ক্লোজ দিয়েছে। এখন আমাদেরকে যে লক্ষণীয় বিষয়গুলো খেয়াল রাখতে হবে সাধারণ বিনিয়োগকারীদের জন্য, সেটি হলো আমরা এখন একটি সাধারণ বিনিয়োগকারীরা এই যে প্যানিক বা মেকানিজম চক্রের এই যে গুজব বা ত্বরান্বিত করে গুজবকে ত্বরান্বিত করে যে বাজারকে ফল করে, এই বিষয়গুলো যখন সাধারণ বিনিয়োগকারীরা বুঝতে পারি না, আরেকটি বিষয় আমরা সাধারণ বিনিয়োগকারীরা বুঝতে পারি না, সেটা হলো ইপিএস এর বিষয়। দেখুন, ইপিএস ইপিএস কিন্তু একটা কন্টিনিউ প্রসেস, প্রতি তিন মাস পর পর আসে এবং এই সময় কিন্তু বিনিয়োগকারীরা, স্মার্ট বিনিয়োগকারী সাইড লাইনে যায় এবং এই সময় একটা বড় প্যানিক তৈরি হয় এবং এই প্যানিকের সাধারণ স্মার্ট বিনিয়োগকারীরা আস্তে আস্তে কম রেটে শেয়ার কিনে নেন এবং তারাই আবার বাজারকে হাই করে হাই রেটে বিনিয়োগ সাধারণ বিনিয়োগকারীদেরকে শেয়ার ধরিয়ে দেন। এইটা কোনো সময় আমি শত শতবার আমার চ্যানেলে যারা নিয়মিত সময় শত শতবার উল্লেখ করেছি, আপনারা আমার ভিডিওগুলো যারা দেখেন বুঝবেন, শতবার উল্লেখ করেছি, কিন্তু সাধারণ বিনিয়োগকারী বুঝতে চায় না। এখন আবার আর একটা বিষয়, এই যে এখন বাজার হচ্ছে, এখন আপনাদেরকে একটা ফলো করতে হবে ইপিএসের যেই শেয়ারগুলো ইপিএসের গ্রোথ হয়েছে, যেগুলো গ্রোথ হয়েছে, আপনাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে যে গতবারের কোয়ার্টার থ্রি তুলনায় এবারের ইপিএস বেশি এসেছে সেটা ম্যাটার নয়। মূল ম্যাটার হলো আপনার ওই শেয়ারের সেকেন্ড কোয়ার্টারে যে ইপিএস হয়েছে থার্ড কোয়ার্টারে তার থেকে বেশি হয়েছে কি না। যদি বেশি হয় তাহলে আপনি ধরে নেবেন সেটার গ্রোথ হয়েছে, এবং সেই কোম্পানিতেই কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগ, স্মার্ট বিনিয়োগকারীরা স্মার্ট বিনিয়োগকারীরা বিশেষ করে কারসাজি বা মেকানিজম পার্টি বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা সেইগুলোতে ইনভেস্টে যায় বা কিনে নেয়, পরবর্তীতে সময় সেগুলো কিন্তু দাম বাড়ে। কিন্তু আমরা সাধারণ বিনিয়োগকারীরা একটি বিষয় সহজে বুঝে উঠতে পারি না। আমি এটা নিয়ে বহুবার আলোচনা করেছি এই ইপিএস এর বিষয়টা নিয়ে। অনেকেই ভাবেন গতবারের কোয়ার্টারে যা ছিল এবারের কোয়ার্টারে অনেক বেশি এসেছে, তাহলে বাজার শেয়ারটার ভালো অবস্থান, সেটা নয়। আপনাদেরকে দেখতে হবে যে গত কোয়ার্টারের তুলনায় এবার বেশি আসলো, ঠিক আছে, কিন্তু কোয়ার্টার টু এর তুলনায় সেটা বেশি আসলো কিনা সেটা ফলো করতে হবে। যদি দেখেন গতবারের কোয়ার্টারে যদি দেখেন গতবারের কোয়ার্টারে এক টাকা ইপিএস ছিল কোনো কোম্পানির, এবার সেই কোম্পানির ইপিএস দুই টাকা এলো, কিন্তু যদি সেই কোম্পানির ইপিএস কোয়ার্টার টুতে কোয়ার্টার টুতে যদি আড়াই টাকা ইপিএস থাকে, এবার গতবারের চব্বিশের কোয়ার্টার থ্রিতে এক টাকা ছিল, এবার কোয়ার্টার পঁচিশের কোয়ার্টার থ্রিতে দু টাকা এলো, ইপিএস ডাবল হলো গত বছরের তুলনায়, কিন্তু আপনার এই বছরে কোয়ার্টার টু ছিল দু টাকার বেশি। তাহলে আপনার যদি দেখেন গতবারের এক টাকার তুলনায় এবার দু টাকার বেশি আসলো, কিন্তু এবার কোয়ার্টার টুতে দু টাকার বেশি আড়াই টাকা ইপিএস ছিল, ধরা যাক আড়াই টাকা ইপিএস ছিল, এবার দুই টাকা এলো, তাহলে সেবারের তুলনায় এবার ডাবল হলো না, বরং আর গ্রোথ কমে গেল, কারণ কোয়ার্টার টুতে ইপিএসটা আড়াই টাকা ছিল আর এবার দু টাকা হলো থার্ড কোয়ার্টারে, তাহলে পঞ্চাশ পয়সা গ্রোথ কমলো, সেইখানে আপনার পি রেশিও বেড়ে যাবে এবং ইপিএস কমে যাবে। এই বিষয়টি আপনাদেরকে বুঝতে হবে। এটা যখনই আপনারা বুঝতে পারবেন তখনই আপনারা শেয়ার বাজারে ম্যাচুর বা স্মার্ট বিনিয়োগকারী হবেন, এবং এই বিষয়গুলোই আমরা সাধারণ বিনিয়োগকারীর বুঝতে পারি না। তো বন্ধুরা, আমি যে বিষয়টি সর্বশেষ আপনাদেরকে আলোচনা করব সেটা হলো, আপনারা দেখবেন বর্তমান সময়ে যেগুলো ইপিএসের গ্রোথ হয়েছে এইভাবে আমি যেটা বুঝাই দিলাম, এবং সেগুলোর ট্রেন্ড বেশি হচ্ছে এবং সেই শেয়ারগুলো সবসময় ট্রেন্ড ভালো থাকে বা মেকানিজম হয় বা দাম ওঠানামা করে, সেই শেয়ারগুলোর প্রতি নজর রাখা আমি মনে করি, বা আন্ডার ভ্যালু রয়েছে বা দাম কমে গেছে বা এভারেজ প্রাইস কম বা টেকনিক্যাল ফান্ডামেন্টাল ইন্ডিকেটারগুলোতে তার বাই সিগন্যাল আছে, সেই শেয়ারগুলোর দিকে নজর রাখবে না বলে আমি মনে করি। এখানে আমি কোনো শেয়ার উল্লেখ করছি না বা বলি করি না, আমি শুধুমাত্র এই প্রসেসগুলো আপনাদেরকে আলোচনা করলাম। বন্ধুরা সবাই আশা করি ভালো থাকবেন এবং সামনে বাজার ভালো হবে ইনশাল্লাহ, এবং আমি আপনাদের সঙ্গে এভাবে কন্টিনিউ আলোচনা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।